3 নম্বর সমস্যার সমাধান বলতেছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা 16 মিটার এর সমান বাহুর দৈর্ঘ্য ভূমির 5/6 অংশ বা 6-এর 5 অংশ হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। একটা সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজের সংজ্ঞা হচ্ছে যে ত্রিভুজের দুইটা বাহু পরস্পর সমান সে ত্রিভুজকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। অর্থাৎ একটা ত্রিভুজের দুইটা বাহু কি হইতে হবে? সমান হইতে হবে, কমপক্ষে তিনটা বাহুর মধ্যে কমপক্ষে দুইটা বাহু সমান হতে হবে। তো এটা একটা ধরেন সমদ্বিবাহু ত্রিভুজ। হ্যাঁ, তো এই সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা হচ্ছে 16 মিটার, অর্থাৎ এই যে সমদ্বিবাহু ত্রিভুজের যে তিনটা বাহু আছে এই তিনটা বাহু যোগ করলে হবে 16 মিটার। এতে পরিসীমা। তো এর সমান বাহুর দৈর্ঘ্য ভূমির 5/6 অংশ, মানে এই ভূমি, এটা হচ্ছে ভূমি নিচের অংশ, এটা যত হবে তার 5/6 অংশ হবে এই বাহু, সমান বাহু দুটার দৈর্ঘ্য। এখন বলতেছে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। এই ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজটা কি পরিমাণ জায়গা জুড়ে অবস্থান করতেছে এটা আমাদের বের করতে হবে। চলেন শুরু করি। মনে করি ABC একটি সমদ্বিবাহু ত্রিভুজ এবং এর ভূমি সমান x metre. মনে করেন এইটা হচ্ছে এ, এইটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। এই ত্রিভুজটার ABC ত্রিভুজটার ভূমি, এই যে বিসিটা হচ্ছে ভূমি, এটা সমান আমরা ধরে নিলাম এক্স মিটার। তো এইটা যদি এক্স মিটার হয় তাহলে আমাদের যেহেতু বলতেছে যে এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির 5/6 অংশ, মানে ভূমি যত হবে, তো ভূমি এখানে আমরা কত ধরলাম? এক্স ধরলাম, তাহলে এক্স এর কত অংশ? 5/6, তাহলে এক্স এর 5/6, তাহলে এক্স এর 5/6 মানে কত? এক্স এর মানে তো গুণ চিহ্ন, তাই না? তাহলে 5/6 এক্স আর 5, এক্স যেহেতু উপরে আছে আর নিচে একটা 1 চিন্তা করেন বা 1, তাহলে এক্স আর 5 গুণ করলে আছে 5x আর নিচে আছে 6 আর 1 গুণ করলে আছে 6, তার মানে 5x/6, এটা হচ্ছে সমান সমান বাহুর দৈর্ঘ্য। তো সেটাই আমরা লিখছি যে অতএব এবি সমান এসি সমান 5x/6 বা 6, ঠিক আছে? যেহেতু এইখানে সমান সমান বাহু দুটোকে আমরা কি দ্বারা নির্দেশ করতেছি? একটা এবি আর একটা হচ্ছে এসি, ঠিক আছে? তাহলে এই এবি আর এসি দুইটাই হচ্ছে 5x/6। এখান থেকে আমরা পাইলাম এই কথাটা থেকে যে সমান সমান বাহু দৈর্ঘ্য ভূমির 5/6 অংশ হলে, এই কথাটা থেকে আমরা এইটা বের করলাম। ওকে, এবার আসেন পরবর্তী অংশে যাই। প্রশ্ন অনুসারে কি বলতেছে? প্রশ্নে বলতেছে যে সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা 16 মিটার। পরিসীমা 16 মিটার। পরিসীমা মানে আমি আগেই বলেছি যে তিনটা বাহু যোগ করলে যেটা হয় সেটাই হচ্ছে পরিসীমা। তো এইখানে যেহেতু তিনটা বাহুর যোগ, তাহলে একটা বাহু আমাদের এক্স আর দুইটা বাহু হচ্ছে কত? 5x by 6, 5x by 6, ঠিক আছে? তাহলে তিনটা বাহু যোগ করলাম, যোগ করি কত হবে? বইয়ের হিসেবে 16, এই যে সমান 16 লিখলাম। এগুলো তো আমাদের হিসাব অনুযায়ী বাহুগুলা, একটা বাহু আমরা এক্স ধরলাম, এক্স ধরে অপর বাহু দুইটা বের করলাম। এগুলো হচ্ছে আমাদের হিসাবে পরিসীমা দাঁড়াচ্ছে এটা, বইয়ের হিসাবে পরিসীমা 16। তো দুইটাকে এই জন্য সমান বললাম। এখন এই অংশটা যেহেতু আমাদের ভগ্নাংশ আছে, ভগ্নাংশটাকে কি করতে হবে? লসাগু করতে হবে। তো লসাগু এখানে কত আছে? এখানে এক্স এর নিচে কোনো কিছু নেই মানে 1, এখানে 6, এখানে 6, তাহলে 1 6 6 লসাগু করলে লসাগু কত হবে? 6 হবে। হইলো লসাগু 6 হইলো। এখন কি করতে হবে? এই এক্স এর নিচে 1 আছে, তাই না? 1 দ্বারা যদি আমরা এই ভাগ লসাগু 6কে ভাগ করি তাহলে ভাগফল পাবো কত? 6 পাবো। ওই 6 আর এই এক্স যদি আমরা গুণ করি তাহলে কত হবে? 6x। তারপরে এই প্লাস প্লাস, এবার এই 6 দ্বারা হর 6 দ্বারা লসাগু 6কে ভাগ করি আবার, তাহলে ভাগফল 1, 1 আর এই যে লব 5x গুণ করলে ফলাফল 5x। তারপর এখানে প্লাস প্লাস এই 6 দ্বারা আবার যদি এই 6কে ভাগ করি ভাগফল 1, ওই 1 আর এই 5x লব তাহলে গুণ করলে আছে 5x is equal to 16। তাহলে এই উপরে থাকতেছে 6 আর 5 হচ্ছে কত? 11, 11 আর 5 হচ্ছে 16। তাহলে 16x সমান এই 6টা এ পাশে যে গুণ হলো তাহলে 16 গুণন 6, ঠিক আছে? আর আড়ি গুণ, এই 16 নিচে একটা 1 চিন্তা করেন, এই সবগুলো যোগ করলে 16, ওই 16 আর এই 1 গুণ করলে হচ্ছে 16x সমান এই 6 আর এই 16 গুণ করলে হচ্ছে 16 গুণন 6, ঠিক আছে? তাহলে 16x সমান 16 আর 6 গুণ করলে হচ্ছে 96, তাহলে 16x সমান 96। তাহলে এক্স সমান এক্সের মান খালি নেব, তাহলে 16টাকে ডান পাশে আসলে কী হবে? এই বাম পাশে গুণ অবস্থা আছে, বাম পাশে আসলে ভাগ, তাহলে 96 ভাগ হচ্ছে 16, তাহলে এক্স সমান হচ্ছে কত? 6। 96কে 6 দ্বারা 16 দ্বারা ভাগ করলে ভাগ করা হচ্ছে 6। তার মানে এক্সের মান 6, অর্থাৎ এই একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত? আমরা তাহলে বলতে পারি 6 মিটার। তার মানে বিসি বাহুর দৈর্ঘ্য 6 মিটার। তাহলে বিসি যদি 6 মিটার হয় তাহলে এসি আর এবি কত হবে? এসি এবি সমান এসি হচ্ছে কত? এখানে ছিল 5x by 6, তাহলে এক্সের জায়গায় এক্সের মান কত? 6 বাই 6, তাহলে 6 বসাই দেন, তাহলে 5 গুণন 6 ভাগ হচ্ছে 6, তাহলে কত আসতেছে? এই 6 এই 6 কাটা, তাহলে 5 থাকতেছে, তার মানে এই বাহু দুইটা কত? 5 মিটার করে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা কি পাইলাম?
আচ্ছা, এখানে ধরি আমরা ছয়টা বাহুর মান, তিনটা বাহুর মান পেয়ে গেছি কিন্তু, হ্যাঁ। তো এই বাহুগুলোর মান আমরা একটু সূত্রের প্রয়োজনে বাহুগুলোর বিভিন্ন নাম আমরা ধরতেছি। মনে করেন এইটা বাহুর নাম হচ্ছে এ, ছোট হাতের এ, আর মনে করেন এটা বাহুর নাম বি, এটা বাহুর নাম আছে সি। তাহলে ধরে নেন একটু সূত্রের প্রয়োজনে আমরা এগুলো লাগবে তো, তাহলে এ সমান 6 মিটার, বি সমান হচ্ছে 5 মিটার, আর সি সমান হচ্ছে 5 মিটার, ঠিক আছে, ওকে। এখন তাহলে আমাদের কি দরকার? আমাদের দরকার হচ্ছে পরিসীমা। তাহলে ত্রিভুজ ক্ষেত্র ABC এর পরিসীমা হচ্ছে 2s। ত্রিভুজের পরিসীমা হচ্ছে 2s। পরিসীমা সূত্র 2s সমান কত? তিনটা বাহুর যোগ। ত্রিভুজের পরিসীমাকে 2s দ্বারা প্রকাশ করা হয়, আর 2s হচ্ছে তিনটা বাহুর যোগ, পরিসীমা হচ্ছে তিনটা বাহুর যোগ। তাহলে তিনটা বাহু হচ্ছে 6 5 5, তাহলে সবগুলো যোগ করলে হচ্ছে কত? 16। তাহলে 2s সমান ফলাফল আসছে 16। তাহলে 2s সমান যদি 16 হয় তাহলে খালি এ সমান কত হচ্ছে 16/2। তাহলে 16কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল কত? 8 মিটার। তার মানে এস এর মান হচ্ছে 8 মিটার। এখানে এসটা কি? এসটা হচ্ছে অর্ধ পরিসীমা, সেমি পেরিমিটার। হ্যাঁ, সেমি পেরিমিটার, সেমির এস বানানের এখান থেকে এস আসছে। হ্যাঁ, এসটা হচ্ছে অর্ধ পরিসীমা আর 2s হচ্ছে যে সম্পূর্ণ পরিসীমা, ঠিক আছে। তো অর্ধ পরিসীমা আমরা বের করলাম 8 মিটার। এখন আমাদের কি দরকার? ত্রিভুজ ক্ষেত্রটার ক্ষেত্রফল দরকার। তো ত্রিভুজ ক্ষেত্র ABC এর ক্ষেত্রফল, এরকম সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আছে এটা। সূত্রটা কি? Root over S into S minus A, S minus B, S minus C বর্গমিটার। যেহেতু এটা মিটারে আছে এই জন্য বর্গমিটার। তাহলে এস এর মান আমরা পেলাম 8, তাহলে 8 বিয়োগ এর মান 6, আবার আছে যে 8 বিয়োগ বি এর মান 5, 8 বিয়োগ 5। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে পাচ্ছি কত? 8, এখানে 8 থেকে 6 বাদ দিলে 2, এখানে 3, এখানে 3, তাহলে সবগুলো মিলে 8 দুগুণা 16 আর 3 তিরিকা 9, সব গুণ করলে আমরা পাচ্ছি 144। 144-এর উপরে রুট করলে ফলাফল আসে 12। দেখেন এখানে কিন্তু আসলে প্লাস মাইনাস 12 আসে, হ্যাঁ, কিন্তু প্লাস মাইনাসটা আমরা এখানে নেই নেই কেন? কারণ মাইনাস মান তো এখানে দরকার নেই আমাদের, তাই না? মাইনাস মান দরকার নেই, এই জন্য দরকার নেই বলতে কি, একটা ত্রিভুজের একটা বাহুর দৈর্ঘ্য তো আর মাইনাস বা ঋণাত্মক হতে পারে না, তাই না? ঋণাত্মক হলে এটার কোনো অস্তিত্বই থাকবে না, এই জন্য আসলে এটা ঋণাত্মক হওয়া সম্ভব না। এই জন্য মূলত এই মাইনাস মানটাকে আমরা ইগনোর করে গেছি। হ্যাঁ, এরকম বিভিন্ন সময় আমরা করি, বা যেখানে দেখবেন যে রুট থাকা সত্ত্বেও নাই, তার মানে ওটা হচ্ছে দরকার নাই বা ওটা সম্ভব না, এরকম একটা বিষয়। তো ত্রিভুজটির ক্ষেত্রফল তাহলে 12 বর্গ মিটার, ঠিক আছে। এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমরা যদি সম্পূর্ণ অঙ্কটাকে একটু এক নজরে দেখি, এই হচ্ছে পুরো অঙ্কটা। ধন্যবাদ সবাইকে।